পায়খানা তো হয়, প্রত্যেকের পায়খানা হয় না, জিনিসটা কি? যা খাবার খাই তারই উচ্ছিষ্ট অংশ এটি। এটি শরীর থেকে যা লাগে না উচ্ছিষ্ট অংশ, খাবারেরই অংশ, আমরা যা খাই তাই, তারই অংশ কিন্তু এই বর্জ্য পদার্থ, এই মল, এই পায়খানা, এটা বেরিয়ে যায়। এবং এটা স্বাভাবিক, দেখবেন এটা স্বাভাবিক একটা রং আছে, স্বাভাবিক রং আছে, স্বাভাবিক ঘ্রাণও আছে। কিন্তু জিনিসটা যদিও খারাপ, কিন্তু এর একটা স্বাভাবিক রং, যারটা সে বোঝে। আপনারটা আপনি বুঝবেন, রংটা ভালো বুঝবেন, ঘ্রাণটা ভালো বুঝবেন, আপনি বুঝতে পারবেন। কিন্তু অনেক সময় যখন অসুখ হয় তখন কিন্তু রং পাল্টে যায়। যেমন ধরেন আমরা বলি ওয়াটারি ডায়রিয়া, পানির মতো পাতলা পায়খানা, 10 বার 15 বার 20 বার হচ্ছে ওয়াটারি ডায়রিয়া, পানি যাচ্ছে, শুধু পানি যাচ্ছে, অল্প একটু আম যাচ্ছে, কোনো মল নাই। পেটের অসুখ, গ্যাস্ট্রোএন্টারাইটিস হতে পারে, কলেরা হতে পারে। কলেরা একসময় ব্যাপক হার হতো, মানুষ গ্রামের পর গ্রাম উজাড় হয়ে গেছে। ছোটোবেলায় আমি দেখে শুনেছিলাম, আমার গ্রামে, আমার বাড়ির পাশে, আমাদের বাড়ির মধ্যে ছাড়া পাড়াতে কলেরা হয়ে এমন কোনো বাড়ি নাই যে দুজন চারজন পাঁচজন মরেনি। আল্লাহর রহমতে আমাদের বাড়িতে কেউ মরেনি, এবং রোগটা আসেও নাই, ঢোকেও নাই। তখন দেখতাম কি করতো, ওই তাবিজ বাঁশের মাথায় মাটির একটা ভাঁড়, ওর মধ্যে তাবিজ লিখে বাড়ির চারিপাশে, বলে বাড়ি বন্ধ করে দিছি। কী করছি, ওই যে মাটির পাতিল, মাটির যে ওটা কি বলবো, যেতে করে রস পাড়ে, পাতিল বলে নাকি ওটা,
এটা হলো ভাড় ভাড় ভাড়।
মাটির ভাঁড় বলে, আমাদের এলাকায় বলে মাটির ভাঁড়। ওই ভাঁড়ের মধ্যে আরবিতে হরফ লিখে বাঁশ, উঁচু বাঁশের মাথায় দিয়ে বাড়ির চার কোনায় চারটা পুঁতে দিল। দোয়া, তদবির, তাবিজ, আল্লাহর রহমত। ওটা আমাদের বাড়িতে করেছিল, আমাদের বাড়ির কারণ কলেরা হয়নি, কেউ মরেনি, কিন্তু পাড়া উজাড় হয়ে গেছিলো। অনেক ছোটো, আমি তখন খুব ছোটো, ক্লাস 2-3-তে পড়ি, সেই কাহিনী আজ মনের মধ্যে আছে। এই যে ওয়াটারি ডায়রিয়া, মারাত্মক জিনিস, বডিতে পানি লস হচ্ছে, ওয়াটার লস হচ্ছে, ইলেকট্রোলাইট, সোডিয়াম পটাশিয়াম লস হচ্ছে, এবং দ্রুত মারা যাচ্ছে মানুষ। তাহলে আপনি এটা দেখে বললেন কি আপনার ডায়রিয়া বা কলেরা হয়েছে। আর কি আমযুক্ত পায়খানা, ফেনাযুক্ত পায়খানা, রক্ত পায়খানা। রক্ত পায়খানা আমরা বলি ব্যাসারি ডিসেন্ট্রি। রক্তের ভাগ আছে দুই রকম, একটা লাল রক্ত, টাটকা রক্ত, আর একটা কালো রক্ত। টাটকা রক্ত আমরা যদি হয় তাহলে মনে করি যেমন পাইলস হয়েছে, মানে অ্যানাল ফিশার হয়েছে, অ্যানাল রেক্টাল পলিপ হয়েছে, না রেকটাম বা অ্যানাল ক্যানালে ক্যান্সার হয়েছে। আর যদি কালো পায়খানা হয় তাহলে আমরা বলি হয় স্মল গাট, পাকস্থলী স্মল গাট, ক্ষুদ্রান্ত্র বা লার্জ গাট, এখানে কোনোখানে অসুখ হয়েছে, যে রক্তক্ষরণ হচ্ছে এবং ওই যাইতে যাইতে ওর রঙটা হচ্ছে আলকাতরার মতো। যখন আলকাতরার মতো রং নিয়ে আসে, ডাক্তারকে প্রেজেন্ট করে, তখন আমরা মনে করি যে গাটের কোনো জায়গাতে ব্লিডিং হচ্ছে এবং সেটা আলসার হতে পারে, ক্যান্সার হতে পারে। তার রং দেখে দেখেন রোগ নির্ণয় হচ্ছে। আবার অনেক সময় শুধুমাত্র পায়খানায় বসছে কিন্তু পায়খানা আসছে না, পায়খানাতে বসলেই শুধুমাত্র আম পড়ছে, সামান্য একটু রক্ত, মল নেই এবং বারবার হচ্ছে, এরকম সকালবেলা ঘুমের থেকে ওঠার সাথে সাথে হচ্ছে, আমরা বলি যে ওর রেকটামে ক্যান্সার হয়েছে।
আর্লি মর্নিং ডায়রিয়া বলি আমরা। ঘুমের থেকে ওঠার আগে ভীষণভাবে কোদ দেবে, কিন্তু মল বের হবে না, রক্ত বের হবে, আম বের হবে, সামান্য রক্ত সামান্য আম, কিন্তু কোনো মল নেই। এরকম যদি হয় এবং বারবার যদি হয়, পায়খানা করে আসার পরপরই মনে হবে আবার পায়খানা যায়, এরকম সিমটম যদি কারণ হয় তখন আমরা বলি এর নিঃসন্দেহে রেক্টাল ক্যান্সার হতে পারে। তারপর অনেক সময় আপনার সিলভার কালার স্টুল, সিলভার মানে সাদা রঙের পায়খানা, বা অনেক সময় আপনার কাদা রঙের পায়খানা, অবশ্যই jaundice, প্যানক্রিয়াসের মাথায় একটা টিউমার হয়েছে, ক্যান্সার হয়েছে, বাইল আসতে পারছে না, বাইল থেকে তো বিলিরুবিন স্টার্কোবিলিনোজেন তৈরি হয়, স্টুলের রঙটা যে হলুদ হয় ওটা কিন্তু স্টার্কোবিলিনোজেনের কারণে, ওটা নাই, যখন নাই তখন সে অসুখটা হবে কাদার মতো। তাহলে ওরকম কাদার মতো রং দেখে আমরা বলি অবস্ট্রাকটিভ jaundice, এটাকে বলি প্যানক্রিয়াসের মাথায় একটা ক্যান্সার হয়েছে। এই যে রোগের নির্ণয়ের জন্য সহায়ক হিসাবে আপনার মল দেখে দেখে আপনি বলতে পারছেন, দেখতে পাচ্ছেন তো, মানে শুধুমাত্র আম পড়ে আর কিছুই নাই। আমরা বলি অ্যামিবিক ডিসেন্ট্রি একসময় বলা হতো, এখন অ্যামিবিক ডিসেন্ট্রি কিন্তু তেমন নাই। এখন বেসিলারি ডিসেন্ট্রি যেটাকে বলা হয় ফ্লাজিল খেলে ভালো হয়ে যায়, একটা ফ্লাজিল খেতে মানুষ ডিসেন্ট্রি হলেই হয়েছে, এই ডিসেন্ট্রি হয়েছে মনে করে ফ্লাজিল খাচ্ছে, কিন্তু অসুখটা ডিসেন্ট্রি ছিল না। আমার সব পায়খানা আমযুক্ত পায়খানা হচ্ছে ঠিকই, কিন্তু দেখা গেল কিছুদিন পরে যে ওটা আমযুক্ত পায়খানাটার মূল কারণ ছিল ব্যাসিলারি ডিসেন্ট্রি নয়, ওর কারণ ছিল ক্যান্সার, এবং ভয়াবহ আকার নিয়ে মেটাস্টাসিস নিয়ে লিভারে ছড়িয়ে পড়েছে। হুমায়ুন আহমেদের কাহিনী জানেন? অকালে মারা গেছে বলবো না, পরিণত বয়সে মারা গেছে, কিন্তু তার কোলন ক্যান্সার ছিল এবং এত বড় ক্যান্সার ছিল যে সে বুঝতে পারে নাই। যখন বুঝলো তোমার লিভারে মেটাস্টাসিস, আর শত চেষ্টা করে আমেরিকা যেও শেষ রক্ষা হলো না, মারা যেতেই হলো। এরকম যেন কখনো কেউ গাফিলতি করেন না। মলের রং দেখে রোগ চিকিৎসা করার জন্য ডাক্তারের শরণাপন্ন হন, তার কাছে মলের বর্ণনা দেন, সে আপনার চিকিৎসা দেবে।